আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ধারণা দিব শিং মাছ চাষের। 50,000 শিং মাছ চাষ করলে আপনার কত টাকা খরচ হতে পারে, বাজারজাত করা পর্যন্ত কতদিন টাইম লাগবে, কত টাকা খরচ হবে এবং কি কয় টাকা আয় করতে পারবেন যদি আপনি সঠিকভাবে চাষ করেন, এই বিষয়ে কিছু কথা বলবো, একটা হিসাব দেব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাছ চাষ পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। তো আপনি যদি 50,000 শিং মাছ চাষ করতে চান তাহলে আপনার 40 শতক, 30 থেকে 40 শতক এরকম একটা পুকুর হলেই চলবে। তো এই মাছগুলো বাজারজাত করতে আপনার 6 থেকে 6.5 মাস টাইম লাগে 15টা কেজিতে আনতে। তো আপনি যদি 50,000 মাছ 15টা কেজিতে আনেন তাহলে প্রতি 1000 পিস মাছ থেকে আপনার 75 কেজি মাছ উৎপাদন হবে, 75 কেজি মাছ হবে। তো 50,000 মাছে আপনার 3750 কেজি, অর্থাৎ 50,000 মাছে আপনার 3750 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। তো প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনার খাদ্য খরচ হবে আপনার পাউডার থেকে শুরু করে প্রি স্টার্টার, তারপরে আপনি ফিনিশিং নিয়ে রাখতে পারেন 35% প্রোটিনযুক্ত 0.5 ফিটটা। তো সব মিলিয়ে আপনার আমরা প্র্যাকটিক্যালি চাষ করে জেনে বুঝে বলতেছি, তো 100 টাকা আপনার প্রতি কেজিতে খাদ্য খরচ হবে 100 টাকা। তো 100 টাকা খাদ্য খরচ হলে আপনার 3750 কেজি মাছ থেকে আপনার 100 টাকা করে খরচ ধরলে 3,75,000 টাকা আপনার খাদ্য খরচ হবে। প্লাস 50,000 মাছ যদি আপনি বাজারজাত করা পর্যন্ত পাইতে চান তাহলে আপনার আরও 10,000 পিস মাছ বেশি দিতে হবে কালচারে, 10 থেকে 15,000 পিস। তো যদি 60,000 মাছ দেন, 60,000 টাকা ধরেন মাছের, তাহলে 4,35,000 টাকা আপনার খরচ হবে। আরও ধরেন 15,000 টাকা আদার্স ওষুধপাতি, পানি সেচা সব মিলিয়ে তো 4.5 লাখ টাকা খরচ করে আপনি 50,000 শিং মাছ বাজারজাত করতে পারবেন। তো 2023 সালে শিং মাছের রেট যেরকম গিয়েছে, আমরা অনেক জায়গায় খোঁজখবর নিয়েছি বা অনেক আড়ত থেকে আমাদেরকে ফোন করেছে বড় মাছ বিক্রি করার জন্য। তো 15টাই কেজির মাছ অনেক জায়গায় 350 টাকা কেজি পাইকারি বিক্রি করেছে, অনেক জায়গায় 300 টাকা, 310 টাকা। তো 300 টাকা কেজি সর্বনিম্ন দাম ধরেন, তাও আপনার 3750 কেজি মাছে দাম আসে 11,25,000 টাকা।
তো মাত্র 6 থেকে 6.5 মাসের মধ্যে আপনি 4.5 লাখ টাকা ইনভেস্ট করে 11,25,000 টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। হয়তো 1 লাখ 1.5 লাখ টাকা বেশ কম হতে পারে, এর বেশি হবে না ইনশাল্লাহ। তো এই টাকাটা যদি আপনি 30-40 শতক পুকুর থেকে আয় করতে চান মাছ চাষ করে, তাহলে আপনার সঠিকভাবে শিং মাছটা চাষ করতে হবে।